কোনো স্বামী স্ত্রী কিন্তু ঘর ভেঙে যাওয়ার জন্য ঘর বাঁধে না, এটা তো ঠিক। তা তাহলে ঘর বাঁধার জন্যই ঘর বাঁধে, বাট ঘরটা বেঁধে রাখতে পারছে না, ইভেন আফটার the বাচ্চার জন্মের পরেও যে কোনো কারণেই হোক। এখন যখন তার ঘরটা ভেঙে যায় তখন বাচ্চাটার মনটা ভেঙে যায়, বাচ্চাটা তখন মানসিকভাবে হীনমন্যতায় ভুগে। সে তখন বাবা মা তারা চিন্তা করে যে মা চিন্তা করে ওকে ডিভোর্স করে আমি বেঁচে গেছি, এবং বাবাটা চিন্তা করে যে ওকে ডিভোর্স করে আমিও বেঁচে গেলাম, কিন্তু হেরে গেল কে? বাচ্চাটা। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলছি। সাধারণত এই ধরনের বিষয় নিয়ে কথা বলা হয় না কিংবা হয়ে ওঠে না, কিন্তু এই বিষয়গুলো সবসময় আমরা চারপাশে আশেপাশে দেখি কিংবা শুনি। এই বিষয়গুলো হলো যে যেই শিশুটা কিভাবে কোন পরিবেশে বেড়ে উঠছে, যে বাবা সংসারে বাবা থাকে, মা থাকে, ভাই থাকে, বোন থাকে, ইভেন শ্বশুর শাশুড়ি অর আর অনেকেই থাকে, কিন্তু ওই যে বাচ্চাটা কিভাবে বেড়ে উঠছে এই ব্যাপারে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। কারণ বাচ্চাটাকে কিন্তু আমরা বাচ্চা ভাবলে হবে না, সে কিন্তু একটা সিটিজেন। সে ছোট হলেও সে একটা ছোট সিটিজেন, তার নিজের একটা জগৎ আছে। সে সেই জগতে যাকে সবচেয়ে বেশি কাছে থেকে দেখে সেটা হলো তার মা অ্যান্ড বাবা। কোনো বাচ্চাকেই আমি কিন্তু এই বলতে শুনি নাই যে আমার দুইজন একসাথে থাকলে যে যে কাকে বেশি তুমি ভালোবাসো, সে বলে যে আমি বাবাকেও ভালোবাসি মাকেও ভালোবাসি। সে কখনোই বলে না বাবাকে ভালোবাসি ওর মাকে ভালোবাসি, এই কথাটা বলে না। কেন সে এই এরকম একটা জিনিসের মধ্যে বেড়ে উঠেছে, কেন সে এই কথাটা বলছে? এই কথাটা কিন্তু সে নিজের মন থেকে বলছে। তার মানে সে যেমনভাবে বাবার ভালোবাসা পেয়েছে তেমনভাবে সে মায়ের ভালোবাসা পেয়েছে। একটা বাচ্চা সেই জিনিসটাই দিবে যেই জিনিসটা সে পেয়ে থাকে। সে যদি মায়ের ভালোবাসা পায় কিংবা বাবার ভালোবাসা পায়, সে সেটাই প্রকাশ করছে। কিন্তু যেই বাচ্চা দেখা যায় যে সারাক্ষণ ঘরের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে থাকে যে কোনো কারণে, ধরেন এমনও হতে পারে বাবা মায়ের মধ্যে মিল নাই, হতে পারে বাস্তব জীবনে সব স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু কিছু কিছু সময় একটু খুনসুটি লেগে থাকে, কিছু কিছু সময় এটা আরেকটু বেড়ে যায়, খুনসুটির পর্যায়ে থাকে না, এটা তখন আরেকটু বেশি ঝগড়ার পর্যায়ে চলে যায়, এমনকি এটা আরও বেশি পর্যায়ে দেখা যায় একদম এটা তখন পারিবারিক, সাংসারিক, পারিবারিক, এমনকি সামাজিক বিপর্যয়ের মধ্যে চলে যায়, তখন এটা তার সংসারের থাকে না। এখন এই জিনিসটা হলে এই জিনিসটাতে সবচেয়ে বেশি কে এফেক্টেড হচ্ছে, যে যদি এটা এফেক্টেড হচ্ছে বাচ্চাটা। ইভেন এমনও হচ্ছে বিভিন্ন কারণে দেখা যায় যে কোনো আনওয়ান্টেড কারণে, কোনো কোনো বাবা মাই, কোনো স্বামী স্ত্রী কিন্তু ঘর ভেঙে যাওয়ার জন্য ঘর বাঁধে না, এটা তো ঠিক। তা তাহলে ঘর বাঁধার জন্যই ঘর বাঁধে, বাট ঘরটা বেঁধে রাখতে পারছে না, ইভেন আফটার the বাচ্চার জন্মের পরেও যে কোনো কারণেই হোক। এখন যখন তার ঘরটা ভেঙে যায় তখন বাচ্চাটার মনটা ভেঙে যায়, বাচ্চাটা তখন মানসিকভাবে হীনমন্যতায় ভুগে। সে তখন বাবা মা তারা চিন্তা করে যে মা চিন্তা করে ওকে ডিভোর্স করে আমি বেঁচে গেছি, এবং বাবাটা চিন্তা করে যে ওকে ডিভোর্স করে আমিও বেঁচে গেলাম। কিন্তু হেরে গেল কে? বাচ্চাটা। যে বাচ্চাটা সবচেয়ে বেশি প্রত্যাশিত ছিল দুইজনের জীবনে, যে বাচ্চাটার ভিতর দিয়েই তারা নিজেদের কিছু স্বপ্ন যেগুলো বাস্তবায়িত হয় নাই সেই স্বপ্নগুলো দেখছিল, যে বাচ্চাটাকে তারা দুইজন একান্তভাবে চেয়েছিল সেই বাচ্চাটার কথা এখন চিন্তা করছে না, সেই বাচ্চাটাই হেরে গেল। আত্মীয় স্বজনের কথা তো বললামই না, তারা তো চরমভাবে হারলো, কিন্তু সবচেয়ে বেশি হারলো কে? বাচ্চাটা। বাচ্চাটা এখন ইদার মায়ের কাছে থাকবে ওর বাচ্চার বাপের কাছে থাকবে, যার কাছে থাকুক সে একজনের কাছ থেকে সে ভালোবাসা, আদর, স্নেহ এই জায়গাটা সে পাচ্ছে না। তার জীবনের একটা দিক একদম অন্ধ, সে একটা এক চোখের মানুষের মতন হয়ে পড়ে। এবং সবচেয়ে বেশি তার মধ্যে যেটা, সে নার্ভাস থাকে, ঘরের কোণে দেখা যায় মেহমান আসছে, সে কিছুতেই সেই বাড়িতে মেহমানের সামনে আসে না, সে দরজার চিপায় থাকে, কিংবা সে রান্নাঘরে বসে আছে কাজের মেয়ের সাথে, কিংবা সে বারান্দার এক কোণে সবসময় সে স্যাড থাকতেছে। এই যে এর জন্য যে কি করা উচিত, এর জন্য হলো যে বাবা মা যদি নিজেরা নিজেদের মধ্যে মতের অমল অমিল থাকতেই পারে, হইতেই পারে, দুইটা মানুষ হাতের পাঁচটা আঙ্গুল সমান না, দুইটা ভাই বোনও একসাথে বহুত মারামারি, বহুত খুনসুটি, বহুত ঝগড়াঝাটি করে বড় হয়, কোনো কিছুই যেন বাচ্চার উপর ইফেক্ট করে এরকম কিছু যেন না হয়, বাচ্চার সামনে যেন কোনো অবস্থাতেই একজন আরেকজনকে তিক্ত কথা না বলে, একজনের আরেকজনের সম্মান যেন হানি না করে। বাচ্চা সেই জিনিসটা কখনোই সহ্য করতে পারে না। কোনো বাচ্চা যদি দেখে যে তার বাবা তার মাকে অসম্মান করে কথা বলছে, বাচ্চাটা সেই মুহূর্ত থেকে সেই বাবাকে ঘৃণা করবে, পছন্দ করবে না। তো এই জিনিসটা কিন্তু করা উচিত না। সো আমরা সবসময় বাচ্চাটাকে প্রাধান্য দিয়ে তারপরে নিজেদের যে ঝামেলাগুলো আছে সাময়িক এবং বৈষয়িক, এই ঝামেলাগুলো আলাদাভাবে আলাদাভাবে মিটাবে। ঝগড়াঝাটির করার সময় অনেক থাকবে, কিন্তু এই বাচ্চার বেড়ে ওঠার সময় কিন্তু ওইটাই, এই সময় তাকে প্রপার গাইড করতে হবে, সো that সে যেন ভালোভাবে বেড়ে উঠতে পারে। কারণ বুঝতে হবে একটা ব্রোকেন ফ্যামিলি ও একটা মানে একটা অনেক দঙ্গলওয়ালা ফ্যামিলি ওর খুব ঝামেলাযুক্ত ফ্যামিলির বাচ্চারা কখনো সুষ্ঠুভাবে বেড়ে উঠবে না। তো সে তো কোনো অন্যায় করে নাই, তাকে কেন আমরা ডিপ্রাইভ করব, তাই না? তার ভালোভাবে বাঁচার অধিকার আছে, তাই না? তার বিকশিত হওয়ার সুযোগ আছে এবং অধিকার আছে, সেটুকু যেন আমরা ক্ষুণ্ণ না করি।